হ্যাঁ হ্যাঁ বাবা জানি, তোমরা অনেক আগে বলেছিলে, আগে যদি দিতাম তোমরা আগে বানিয়ে খেয়ে নিতে। তাই একটু দেরি হচ্ছে তো কি হয়েছে, না হয় একটু দেরি করেই খেলে, একটা সপ্তাহেই তো লেট হয়েছে তাই না? এই রবিবারেই না হোক বানিয়ে খেয়ে নিও chicken 65। সেই জন্যে ভাবলাম রেসিপিটা এখনই বলে তোমাদের কাছে পৌঁছে দিই, কারণ না হলে এইবারেও তোমরা বলবে দিদি রেসিপিটা চাই, আর রেসিপিটা শ্যুট করে রেখেছিলাম, দিতেই লেট হচ্ছিলো। ওই যে কিছুদিন জ্বর হয়েছিল যার জন্য, আর এখনও একটু আছে, ওই নাকটা একটু ভোঁত ভোঁত করছে, তাতেই ভাবলাম তোমাদেরকে আগে রেসিপিটা দিয়ে নিই। এখানে দেখো সকালবেলার অংশ এটা দেখাচ্ছি, মানে সকালবেলা শ্যুট করছি। সকালবেলা মাংসটাকে আমি প্রিপেয়ার করে রেখে দিয়েছি। এর মধ্যে হালকা একটু হলুদ দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, তবে রঙটা খুব ভালো আসবে। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, রসুনের ভাগটা বেশি হবে, আদার ভাগটা কম হবে। জিরে ধনে গুঁড়ো দিয়েছি, তারপর কি দিয়েছি আর নুন আর গোলমরিচ দিয়ে এটাকে বেশটি করে মাখিয়ে রাখবে। প্রথমেই বলে দিয়েছি chicken 65 কিন্তু ঝাল ঝাল হয়, সেই জন্য ঝাল ঝাল করার বিষয়টা হবে, ঠিক আছে? আর এর মধ্যে একটা ডিম দিয়ে একে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন রেখে দেবো ফ্রিজে। এইটা যখন শ্যুট করছি এটা হচ্ছে বিকালের অংশ, বিকালবেলা এখন ফ্রিজ থেকে এটাকে বার করে নিয়েছি। আর দেখো এর থেকে যতটা জল ছাড়ার ভালোভাবে ছেড়ে দিয়েছে, এর মধ্যে কিন্তু আর কোনো জল টল কিচ্ছু পড়বে না। এই জলটার মধ্যেই আমি দিয়ে দেবো হচ্ছে একটু কর্নফ্লাওয়ার, ধরো 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা, আর এর মধ্যে 2 চামচ চালের গুঁড়ি আছে। চালের গুঁড়ি দেওয়াটার কারণ হচ্ছে চিকেনটা বেশ ক্রিস্পি হবে, কড়কড়ে হবে, আর এই কড়কড়ে ক্রিস্পি চিকেনটাই খেতে খুব ভালো লাগে। আর যখন আমি ভয়েস দেবো তখনই চারিদিক দিয়ে নানা রকম আওয়াজ তোমরা শুনতে পাবে, সেগুলোকে ইগনোর করে রেসিপিটার ওপর মন দাও। আচ্ছা, টোটালি বলে দিচ্ছি রেসিপিটা কিন্তু আমার সম্পূর্ণ, কারণ হচ্ছে আমি হ্যাঁ 65 অনেকটা এইভাবেই করে। এবার সবার করার পদ্ধতি সব সমান হয় না, কেউ কেউ তাদের নিজস্ব আলাদা রকমভাবে করে, তবে আমি যেভাবে করি তোমাদেরকে সেইটাই শেয়ার করছি। শুরু করে দিয়েছি আমি পকোড়া ভাজা। আর এখানে আমি পকোড়া ভাজবো, আমার ঘরের বিড়ালগুলো আসবে না সেটা হতেই পারে না। এই দেখো, এই হলো আমার বড় বিড়াল, এই হলো ছোট বিড়াল, আবার বড় বিড়াল আবার আর এক বিড়ালের জন্য বয়েও নিয়ে যাবে। এরা খাচ্ছে অসুবিধা নেই, কিন্তু আমি যেই রান্নাঘরে একখানা পকোড়া মুখে দিয়ে চাবলানো শুরু করেছি কি চলে এসছে যে আমি কেন খাচ্ছি সেই খবর নিতে, বুঝতে পেরেছো? যতক্ষণ ওরা যখন খেলো এতক্ষণ তার কোনো দোষ নেই, আমি খেলে এই দেখো মুখ খুলে একদম হাত ঢুকিয়ে বের করে নিয়ে চলে আসবে কেন খেয়েছি। বাদ দাও, আমি পকোড়া ভাজার দিকে মন দিই। পকোড়া আমার মোটামুটি প্রায় ভেজে এই অবধি দাঁড়িয়ে রয়েছে, বাকি সব খাওয়া হয়ে গেছে এমনি এমনি। আর এখানে একটা সস বানিয়ে নিয়েছি, এর মধ্যে আছে চিলি সস, টমেটো সস আর সয়া সস, আর অল্প একটুখানি মিষ্টি দিয়ে রেখেছি। আবারও বলছি chicken 65 কিন্তু ঝাল ঝাল হয়।
একটা ফোড়নের ব্যবস্থা করে নিচ্ছি, এর মধ্যে আছে কারি পাতা, সর্ষে আর কাঁচা লঙ্কা, এটা যাবে তেলেতে। আর এখানে আছে পেঁয়াজ। তবে হ্যাঁ, পেঁয়াজ কিন্তু 65-এ যায় না, এটা অপশনাল, তবে দিয়ে দেখো, দিলে কিন্তু বেশ ভালো লাগে। আমি দিয়ে দেখেছি, বেশ ভালো লেগেছে, খেতেও দারুণ লাগে। আর পেঁয়াজটা দেওয়ার কারণ, আমরা যেহেতু রুটি দিয়ে খাবো, এক পিস করে রুটি নেব, সেই হিসেবেই আমরা পেঁয়াজটা ইউজ করেছি, নাহলে এমনিতেও পেঁয়াজটা খেতে ভালো লাগে, খারাপ লাগবে না। আচ্ছা, 65 পকোড়াগুলো এমনিও খেতে পারো, কিন্তু সস দিয়ে নেড়ে নিলে আরও বেশি ভালো লাগে। সেই হিসাবে তেলেতে প্রথমে আমি ফোড়নটা দিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম। এই কারি পাতার গন্ধটা যখন এই পকোড়াটার মধ্যে যায় না, দারুণ লাগে। আচ্ছা, এর মধ্যে এবার দিয়ে নেবো হচ্ছে এই সসের মিশ্রণটা। এই মিশ্রণটা দিয়ে জাস্ট একটুখানি নাড়াচাড়া করবো, জাস্ট নাড়াচাড়া মানে সসটা জাস্ট গরম হওয়ার মতন। এটার মধ্যে দিয়ে নেবো গোলমরিচ গুঁড়ো, আর তার সাথে দেবো হচ্ছে পকোড়াগুলো। এই পকোড়াগুলো জাস্ট এপিট ওপিট হবে এর সাথে সসের সাথে, সঙ্গে সঙ্গে গ্যাসটা নিভিয়ে দেবো, কারণ এটা কিন্তু বেশি গরম করারও দরকার নেই, ফোটানোরও দরকার নেই। আমরা যেভাবে চিলি চিকেন ফোটাই সেইভাবে কিন্তু একদমই দরকার নেই, জাস্ট সসটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর গোলমরিচ গুঁড়োটা দিয়েই আমি ঢেলে দেবো হচ্ছে পকোড়াগুলো। আর এখানে যে একটা কারি পাতা, সর্ষে, গোলমরিচের গন্ধ আসছে না, ঝাঁঝালো, একদম নাক পর্যন্ত জ্বলছে, তার মানে ভাবতে পারছো এটা কীরকম হয়, বেশ ঝাল হয়, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দারুণ লাগে খেতে। এই যে জাস্ট একটু নাড়াচাড়া করেছি, আর এরপরেই আমি দেবো গ্যাসটাকে নিভিয়ে। এটা নাহলে কিন্তু সসটা এমনিতেই গরম হওয়ার ফলে একটু কালচিটে হয়ে যায়, নাহলে এটা আরও কালচিটে হয়ে যাবে, পড়ে না কিন্তু কালো কালো কাট টাইপের হয়ে যায়। বুঝতেই পারছো, সস যদি গরম তাওয়ায় থাকে এইভাবে কালো হয়েই যাবে। এরপর চলো খাবার পালা। প্রথমেই বলেছিলাম আমরা একটা করে রুটি নিয়ে খাবো, সেই জন্য কী হয়েছে পেঁয়াজটা দিয়েছিলাম। আর এই যে একদম প্রপার ভাগ করতে বসে গেছি, সবাই সবার ভাগটা বুঝে নেওয়ার জন্য। এখানে অরিও অরি ভাগটা বুঝে নিয়েছে, সে তার খাবার নিয়ে বসে গেছে। এই পকোড়াটা এইভাবে করে একবার খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। তখন আর তোমরা চিলি চিকেন বা চিকেন পকোড়া আলাদাভাবে খাওয়ার কথা ভাববেই না, মনে হবে যেন চিকেন 65ই খাই। আমি একবার দুবার বাড়ির জন্য করেছিলাম, আর তখন থেকে আমার বাড়ির সবাই এটার জন্যে বলে, কারণ এইটা কী বলো তো, আগে থেকে একটু প্রিপারেশান করে রাখলে, প্রিপেয়ার করে রাখলে তবে এইটা খেতে ভালো লাগে। সঙ্গে সঙ্গে প্রিপেয়ার করে এটা হয় না, কারণ এর ভেতরে মাংসের ভেতরে মশলাগুলো খুব সুন্দর ঢোকে।